আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা জায়ান নামটি সম্পর্কে জানব। জায়ান নামের অর্থ কি, জায়ান নামটি কি ইসলামিক নাম, জায়ান নামটি কোন ভাষার শব্দ এবং জায়ান নামটি রাখা যাবে কিনা সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। হাদিসে এসেছে, নিশ্চয়ই কিয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নাম ও তোমাদের পিতার নাম ধরে, তাই তোমাদের নামগুলো সুন্দর করে রাখো। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন জায়ান নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, জায়ান নামটি ইসলামিক নাম। এই নামটি সাধারণত ছেলে শিশুদের জন্য রাখা হয়। যেসব নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সে সকল নাম না রাখাই ভালো। এখন আমরা জানব জায়ান নামটি কোন ভাষার নাম। জায়ান নামটি আরবি ভাষার নাম। আপনাদের নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার মুসলিম সন্তানের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সেই সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন, যেমন মোহাম্মদ জায়ান, জায়ান ইসলাম, জায়ান হাসান, জায়ান মাহমুদ, জায়ান পারভেজ ইত্যাদি। এখন আমরা জানব জায়ান নামের অর্থ কি। জায়ান নামের অর্থ হল সৌন্দর্য, অলঙ্কার, মাধুর্য। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না।